মানুষের মধ্যে থেকে আস্থা নষ্ট করতে বেশি কিছু প্রয়োজন হয় না। কিছু ভুল তথ্য, মিথ্যা তথ্য, অপপ্রচার এবং মানুষের নেতিবাচক দিকগুলো প্রতিনিয়ত যদি প্রদর্শন করেন মানুষের মধ্যে, তাইলে কোনো ব্যক্তির প্রতি তার আস্থা খুব দ্রুত নষ্ট হয়ে যাবে। দেখেন, ডক্টর ইউনূস সাহেব চেষ্টা করতেছে, আমি জানি উনি সর্বে সর্বা না, উনি হান্ড্রেড পার্সেন্ট কোনো কিছু করতে পারবে না, কেননা ইন্ট্রিম গভর্নমেন্ট, সে একটা কমপ্লিট গভর্নমেন্ট না। তার হাত পা আছে কিন্তু হাত পার আঙুল নাই। আঙুল বলতে আমি এইটা বোঝাচ্ছি যে বাংলাদেশের সারা চৌষট্টিটা জেলায় প্রত্যেকটা ডিস্ট্রিক্টে তার যে সবাই সমর্থক তা না, এবং সবাই যে একত্র হয়ে কাজ করতেছে দেশের জন্য তাও না। সবার একই কথা, আমাদের এখন পেট খিদা, আমাদের এখন গভর্নমেন্ট লাগবে, আমরা এতদিন খেয়ে খেয়ে অভ্যস্ত, এখন আপনারা যদি হঠাৎ করে মুখের থেকে খাবার কেড়ে নেন এবং নিয়ে বলেন যে দেশ সামলাবো, দেশ শুধরাবো, দেশের সংস্কার দরকার, তা কী করে সম্ভব? আমাদের যে পেট আছে, আমাদের যে ফ্যামিলি আছে, আমাদের এক একটা ঘরে যে বিভিন্ন চাহিদা আছে, সো সব চিন্তা ভাবনা করে এখন সাধারণ জনগণ চাচ্ছে কি করে প্রপাগান্ডা ছড়ায়, কি করে বাংলাদেশে আইন শৃঙ্খলা পরিস্থিতি আরও খারাপ নিয়ে এসে এবং বিভিন্ন মিথ্যা অপপ্রচার করে সরকারকে পদ থেকে কি করে নামানো যায় এবং মানুষের কাছে কি করে নেতিবাচক দিক দিয়ে প্রকাশ করে ডক্টর ইউনূসকে পদ থেকে সরানো যায়। আওয়ামী লীগ চাচ্ছে আমি তো পারলাম না, আমাকে তো হাঁটালি, আমি তোদেরও থাকতে দেবো না। তো আওয়ামী লীগের পাবলিক কী করতেছে, এই স্টুডেন্টদের উপরে বিভিন্ন রকম টর্চার চালাচ্ছে, বিভিন্ন রকমের মিথ্যা অপপ্রচার চালাচ্ছে, আইন শৃঙ্খলা পরিস্থিতি বিভিন্নভাবে বিশৃঙ্খল বিশৃঙ্খলতা তৈরি করতেছে। এবার বিএনপি এই সুযোগে দেখেন বিভিন্ন মাথামোটা বড় বড় গুরুজন আসতেছে। আমি গতকালকে দেখলাম, আমি গতকালকে একজন মানুষের দেখলাম যারা দেখে অবিকল মনে হলো যে ডক্টর কাদের, মানে কাদের রহমান, কাদের কাদের সাহেবের কথা মনে পড়লো, আমাদের কাদের চাচু, হ্যাঁ, হজরত মোহাম্মদ কাদের। যাই হোক, তার নাম আমি না বললেও নয়, আসলে সে ফজলুর রহমান, অ্যাডভোকেট ফজলুর রহমান, বিএনপির একজন পৃষ্ঠপোষক এবং বড় নেতা। তো তিনি বলতেছে, তারও একই ওই কাদেরের মতনই ডায়লগ যে যুদ্ধের যুদ্ধের ইতিহাস ভুলে গেলে হবে না, মুক্তিযুদ্ধের চেতনা ভুলে গেলে হবে না। ওই কাদেরেরও একই ডায়লগ ছিল, মুক্তিযুদ্ধের চেতনা, মুক্তিযুদ্ধের চেতনা। আর এই লোকও একই ডায়লগ, আমি মুক্তিযুদ্ধ করেছি এবং আমি সবার দেখে আসছি, ভাসানীর থেকে শুরু করে এ টু জেড আইয়ুব সাহেব, সবার সবার স্টোরি আমি জানি এবং আমি সেই স্টোরিগুলো বলতেছে মানুষের সামনে যাতে মানুষের আরও একটু আস্থা তৈরি হয় তার প্রতি এবং বিএনপির প্রতি। তো তিনি বলতে চাচ্ছে যে ভাই, এ কোনো সরকার না, এ সরকারে কোনো কিছু করতে পারবে না, এ কোনো কোনো সমাধান না, এই যে সময় নষ্ট করতেছে দেশের, এখন আমাদের দেশের সরকার দরকার, মানে বিএনপিকে তুমি বসাও। খালেদা জিয়া অলরেডি চলে আসছে, ম্যাডাম চলে আসছেন এবং তারা চাচ্ছেন যে দেশে সরকার আবার নতুন করে গঠন করতে এই নির্বাচনের জন্য। এবং যখন স্টুডেন্টরা বলতেছে যে ঠিক আছে আমরাও একটা এনসিপি পার্টি করছি, আমরাও চেষ্টা করতেছি আমাদের নিজেদের থেকে একটা স্বচ্ছ নির্বাচন করে আমরা যদি চাই দাঁড়াইতে, তখন এইসব ব্যক্তিগুলো, মাথামোটা ব্যক্তিগুলো বলতেছে যে আপনারা, তোমাদের বয়স কত শোনা, তোমরা তো ক্লাস এই নাক নাক টিপ দিলে বানিয়ে বেরোয়, তোমাদের বয়স ছাব্বিশ বছর পঁচিশ বছর, তোমরা দেশ চালাবা কী করে? ভাই ছাব্বিশ বছর পঁচিশ বছর তো ম্যাটার না, ম্যাটার হচ্ছে কি স্বচ্ছতা। এই ছাব্বিশ বছর পঁচিশ বছরের ছেলেপেলে রাস্তায় নেমে কিন্তু শেখ হাসিনারা বাংলাদেশ থেকে তাড়াইছে, নাহলে কিন্তু আপনাদের মুখ দিয়ে বুলি ফুটতো না, আপনারা এতদিন সেই কুয়োর মধ্যেই পড়ে থাকতেন।
কুয়োর ব্যাঙের মতো কুয়োর মধ্যেই পড়ে থাকতেন, কোনোদিন বেরোইতে পারতেন না। আর এখন আপনারা বেরোয় জ্ঞান দিতেছেন যে এই সরকার চলবে না, এই স্টুডেন্টরা এইসব ছেলেপেলে কোনো কিছু না, এইসব ছেলেপেলেদের আমি কি বিশ্বাস করবো, ওদের উপর কি করে ভরসা করবো। হ্যাঁ, আমি এটাও বলতেছি যে একটা সরকার গঠন করা অত সহজ না। এই স্টুডেন্টদের জন্যও একটা সরকার গঠন করতে গেলে পাঁচটা বছর ছয়টা বছর টাইম লাগবে। একটা চৌষট্টিটা জেলায়, প্রত্যেকটা জেলায় জেলায়, বিভাগে, বিভাগ থেকে বিভাগ থেকে পৌরসভা, ইউনিয়ন, সিটি কর্পোরেশন, তারপরে যে প্রত্যেকটা গ্রামাঞ্চল, প্রত্যেকটা স্থানে যদি আপনি একটা সরকার গঠন করতে যান শেষ থেকে মানে টো টু টো, তাহলে আপনার বলতে গেলে একটা পাঁচ বছরই পসিবল না। এখন আওয়ামী লীগ আর বিএনপি তো পঞ্চাশ বছর ষাট বছর ধরে একটা দেশ সরকার চালাচ্ছে, তাদের আগা গোড়া সব কিছুই আছে অলরেডি, তাদের শিকড় সব জায়গায় বিস্তারিত। যার কারণে তারা যদি এখন ইন্টারিম গভর্নমেন্টকে সরাই যদি বলে যে না কালকে ইলেকশন, অলরেডি সব কিছু সেট। এখন একটা নতুন দল বাংলাদেশে গঠন করার পরে সেই দলটা স্টেবল হইতে পাঁচ বছর ইম্পসিবল। সো এই জন্য অনেক মানুষ আস্থার থেকে সরে আসতেছে যে না, এইসব বাচ্চা বাচ্চা ছেলেপেলেদের দিয়ে সরকার সম্ভব না। আচ্ছা, বাচ্চা বাচ্চাদের কথা বাদ দিলাম, আমি মানলাম বাচ্চা বাচ্চাদের দিয়ে আপনি পারলেন না, কিন্তু ডক্টর ইউনূস তো চেষ্টা করতেছে বাংলাদেশের কিছু উপকার করার জন্য, বাংলাদেশের কিছু সিস্টেমকে পরিবর্তন করার জন্য। আপনারা তারে তো সহযোগিতা করতে পারেন, তা না আপনাদের দরকার সরকার। কেন? আমরা যদি এখন সরকারে আসি আমাদের সময় নষ্ট কম হবে, পকেটটা তাড়াতাড়ি ভরবে, বাংলাদেশটা কি করে আমরা এইভাবে লুটে পিটে খাবো। সো আমার একটাই আবেদন, হ্যাঁ আমি এটা এখনও বলতেছি যে আমি এই স্টুডেন্টদের প্রতিও কনফিডেন্ট না, কেননা একটা দল গঠন করা অত সহজ না, তাইলে সময় দেওয়া লাগবে। তাহলে স্টুডেন্টদের প্রতি যদি আপনার বিশ্বাস না থাকে তাহলে আপনি ডক্টর ইউনূসের সাথে সময় দেন, তার সাথে কাজ করেন একসাথে। তারে হাঁটানোর ব্যবস্থা করা মানেই এই মুহূর্তে আমি মনে করি আপনি একজন স্বৈরাচারী। ডক্টর ইউনূসরে যদি এখনো হাঁটানোর কথা মনে করেন যে না ডক্টর ইউনূস থাকবে না বাংলাদেশে সরকারের দায়িত্বে, তাহলে আপনি একজন স্বৈরাচারী, সে আপনি যে দলেরই হন। আর স্টুডেন্টরা আসলে যে আপনি বলতেছেন যে বয়সের কথা, এখন আমার বাপও অনেক কিছু বুঝতো না, আমার বাপের বয়স হয়তো পঞ্চাশ বছর, কিন্তু আমার বাপও অনেক কিছু বোঝে না যেটা আমি বুঝি। কেন বুঝি? কেননা আমি এই সমাজের মানুষ, এই সমাজে অনেক কিছু দেখছি যেটা আমার বাপ অনেক দিন দেখে নাই, অনেক জিনিস দেখে নাই এবং পর্যালোচনা করতে পারে নাই। এখনকার যুগের মানুষের চিন্তাভাবনাও ভিন্ন, তখনকার যুগের মানুষের চিন্তাভাবনা ছিল ভিন্ন। সো এই চিন্তাভাবনার মধ্যে একটা ফারাক আছে যেটা আমরা হয়তো ধরতে পারবো ইয়াং জেনারেশনরা, যেটা আমাদের বাপ চাচারা ধরতে পারে নাই। ইসলামে পরিবর্তন হয় নাই, ইসলামের বিভিন্ন রীতিনীতিগুলো যেগুলো আমরা জেনে আসছি, জন্ম থেকে জেনে আসছি, সেগুলো এখন এসে আমরা সেগুলো সংশোধন করতেছি, করতেছি কিনা? আমার দাদারা বলছিল এইভাবে এইভাবে করো, এইভাবে করো, আমার চাচারা বলছিল এইভাবে করো, এখন যে দেখতেছে না এইভাবে না। আমাদের মধ্যে জ্ঞানের আলো আসতেছে, তো স্টুডেন্টদের মধ্যেও জ্ঞানের আলো আরও বেশি প্রসারিত, তারা আরও বেশি সংশোধন, ফিল্টার্ড হয়ে আসছে, তারা আরও বেশি ক্লিয়ার হয়ে আসছে মাইন্ডে যে আপনারা যেগুলো যেগুলো আপনাদের মধ্যে সংকোচ ছিল, যেগুলো আপনাদের মধ্যে একটা জড়তা ছিল, সেগুলো থেকে স্টুডেন্টরা আরও ক্লিয়ার হয়ে আসছে, এক্সপিরিয়েন্স নিয়ে আসছে যে আমার চাচা বাবারা এটা করে নাই, পূর্বের রাজনীতিবিদরা এটা করে না, আমরা এটা করব। সো আপনারা আস্থা রাখেন, আপনারা যেভাবে মানে পথভ্রষ্ট হচ্ছেন এবং যেভাবে প্রোপাগান্ডা ছড়ান। আচ্ছা, আরেকটা কথা বলি, দেখেন এই যে সেন্ট মার্টিন, সেন্ট মার্টিনের একটা সংস্কারের কাজ চলতেছে, একদল ছড়াই দিচ্ছে সেন্ট মার্টিন আমেরিকাকে বিক্রি করে দিচ্ছে। এই ধরনের তথ্য, এই ধরনের ভুল তথ্য, ভিত্তিহীন তথ্য আপনারা ছড়ায় মানুষের মধ্যে যে ধরনের সংশয় তৈরি করতেছেন ইন্টারিম গভর্নমেন্টের উপরে, এটা বিশাল এফেক্ট করে। তবে আমি আপনাদের প্রতি অনুরোধ করব যে আপনারা প্রত্যেকটা জিনিসের প্রতি যাচাই না করে আগে থেকে সিদ্ধান্ত নিন না। আমি জানি একদল লোক আছে যারা হা করে আছে সরকারের দায়িত্ব পাবে বিএনপি এবং আওয়ামী লীগ অথবা অন্য কোনো দল, তো তার কারণে তারা হা করে আছে যে কবে চাতক পাখির মতো আকাশ থেকে বৃষ্টি পড়বে, সরকার চলে যাবে, মানে ইন্টারিম গভর্নমেন্ট চলে যাবে। তো আমি শুধু অনুশোচনা করা ছাড়া কোনো কিছু নাই। পথভ্রষ্ট হইলে আপনাদেরই ক্ষতি। আমি সাধারণ মানুষ, আমার কি ভালো হবে? মানে আমি যদি দেখি যে কোনো মানুষ ভোটের যোগ্য না, আমি ভোট দিব না, সিম্পল। কিন্তু আমার কথা বলার দায়িত্ব এবং আমি কথা বলতে চাই, যেটা আমার কাছে মনে হয়েছে not right, I will talk. সে আপনি বিএনপি আসেন আর আওয়ামী লীগ আসেন আর আপনি যে জামাত পার্টি আসেন আর আপনি এনসিপি পার্টি আসেন, আমি বলতেছি না যে হান্ড্রেড পার্সেন্ট ডক্টর ইউনূস সাহেব ঠিক করতেছে, কেননা সব কিছু ঠিক করা সম্ভব না। বললাম তো, তার হাত পাশে কিন্তু আঙ্গুল নাই, এরকম একটা অবস্থা। সে যতটুকু চেষ্টা করতেছে, এটুকু চেষ্টার মধ্যেও অনেক সমস্যা রয়েছে, যেটা মানুষ সহযোগিতা করতেছে না, আইন শৃঙ্খলা সহযোগিতা করতেছে না, বিভিন্ন সিটি কর্পোরেশন, বিভিন্ন অঞ্চল, বিভিন্ন বিভাগের মানুষগুলো বা পূর্বের যেসব ব্যক্তিগুলো দায়িত্বে ছিল তারা হেল্প করতেছে না। সো যতটুকু সম্ভব সে চেষ্টা করতেছে ইন্টারন্যাশনালি। দেশে বাইশটা দূতাবাসের কোনোটা বাংলাদেশে নাই, হয়তো পাঁচ সাতটা আটটা বাংলাদেশে আছে। বাংলাদেশ থেকে অন্য দেশের ভিসা পাইতে গেলে হয়তো বেশিরভাগ ভারতে যাওয়া লাগে। এই বাইশটা থেকে পঁচিশটা দেশে দূতাবাস বাংলাদেশে এক করে নিয়ে এসে এবং বাংলাদেশে বলা বা এক করে একটা স্থান তৈরি করা যে না, এখন থেকে ভিসার জন্য আমরা বাইরের দেশে যাবো না, আমার বাংলাদেশ থেকে ভিসা করতে পারবো, এরকম ক্ষমতা কিন্তু কোনো সরকার আজ পর্যন্ত হয় নাই। ইটালির ভিসা নিতে গেলে কিন্তু বাংলাদেশ ভারতে যাওয়া লাগে বাংলাদেশি পাবলিকরে। এখন এই যে ক্ষমতা, এই যে ইন্টারন্যাশনাল একটা পাওয়ার, যেটা সাধারণ আমাদের কোনো পলিটিক্স পলিটিক পলিটিশিয়ানের নাই বা ছিল না, সেটা কিন্তু ডক্টর ইউনূসের আছে। তো আস্থা রাখেন, আমার মনে হয় ভালো কিছু হবে। ধন্যবাদ।